নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ভারতীয় ফুটবল দল নিয়ে একটু কথা বলি, তো আঠেরোই নভেম্বর আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ভারত মুখোমুখি হতে চলেছে মালয়েশিয়ার। এই ম্যাচে কোচ মানালো মার্কুয়েজ কিন্তু শোনা যাচ্ছে নতুন ফুটবলারদের চান্স দেবেন। এবারে জিতিন এবেস, থৈবা সিং, ভিবিন মোহনান, ইরফান ইয়াদওয়াদ, প্রচুর নতুন ফুটবলার কিন্তু ভারতীয় দলে চান্স পেয়েছে। তাদেরকে সুযোগ দিয়ে এবার কিন্তু দেখা হবে। ফলে নতুনদের জন্য এটা একটা খুব বড় অপরচুনিটি হতে চলেছে নিজেদের প্রমাণ করার জন্য। এই সমস্ত প্লেয়াররা তো আইএসএল এ দাপিয়ে খেলেছে, ভারতীয় দলে যদি নিজেদের প্রমাণ করতে পারে তাহলে কিন্তু আখেরে লাভ ভারতীয় ফুটবলেরই হবে। এবার একটা চিন্তা করার মতো বিষয়ও আছে, বাংলা থেকে কিন্তু একটা ফুটবলারও কিন্তু ভারতীয় দলে নেই। যেখানে আগে ভারতীয় ফুটবল মানে বাঙালি প্লেয়াররাই সব থেকে বেশি থাকতো, সেখানে একজনও বাঙালি প্লেয়ার জাতীয় দলে না থাকাটা কিন্তু চিন্তা করার মতোই বিষয়। হয়তো বাংলা থেকে সেই ট্যালেন্ট পুলই আসছে না, অথবা কোনো রকম পলিটিক্স হচ্ছে, কি হচ্ছে জানি না। তবে বড় বড় ক্লাবগুলো এর কিন্তু কোনো দায় নিতে রাজি নয়। Mohunbagan সচিব তো পরিষ্কার বলে দিয়েছেন, আমরা খালি ট্রফি জিততে খেলি, বাঙালি প্লেয়ার তোলার দায়িত্ব আমাদের নয়। East bengal সচিব এই বিষয়ে পুরো চুপ, মোহামেডান কর্তারাও কিছু বলছে না। মুখে তারা বাঙালি প্লেয়ার তোলার কথা বললেও কাজের কাজ কিন্তু কিচ্ছু হচ্ছে না। মোহামেডানে তো সজল বাগ, মহিতোষ, তন্ময় ঘোষরা ভালো খেলার পরও তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়। ইস্ট বেঙ্গলে বাঙালি ট্যালেন্ট বলতে সায়ন ব্যানার্জি, শ্যামল বেসরা, মনতোষ, এরা তো সুযোগই পায় না। ইস্ট বেঙ্গলের আইএসএল এ যা পারফরমেন্স, এদের সুযোগ পাওয়াটাও একটু কঠিন। মোহনবাগানে বাঙালি প্লেয়ার শুভাশিস দীপেন্দু ছাড়া খুঁজতে হবে যারা প্রথম এগারোয় খেলার মতো। তো এই তো অবস্থা, সেখান থেকে কি করে বাঙালিরা জাতীয় দলে খেলবে? সব থেকে বড় কথা, আমাদের রাজ্যের স্পোর্টস অ্যাডমিনিস্ট্রেশনও ফুটবলের জন্য এমন কিছু করছে না যে বাঙালি ফুটবলাররা উঠে আসবে। যাই হোক, অনেক বাজে কথা বলে ফেললাম, আসলে এই দিন দেখতে হবে কেউ ভাবেনি। যাই হোক, এরপর যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো মোহনবাগানের আবার পরের ম্যাচ তেইশে নভেম্বর জামশেদপুরের সাথে। এখন মোহনবাগানের ছুটি চলছে, আবার উনিশ তারিখ থেকে Mohunbagan কিন্তু প্র্যাকটিস শুরু করবে। ওড়িশা ম্যাচে কিন্তু ছিল না গ্রেগ স্টুয়ার্ট, কিন্তু শোনা যাচ্ছে এবার চোট সারিয়ে পরের ম্যাচে খেলতে পারবে গ্রেগ স্টুয়ার্ট। তো এটা কিন্তু খুব ভালো খবর মোহনবাগানের জন্য। যদিও অনিরুদ্ধ থাপা কিন্তু এখনো খেলার জায়গায় নেই, পরের ম্যাচেও থাপা খেলতে পারবে না। এরপর যদি একটা প্লেয়ারের কথা বলি যাকে নিয়ে ট্রান্সফার মার্কেট আবার একটু সরগরম হয়েছে, প্লেয়ারটার নাম হচ্ছে রাহুল কেপি। তো আবার একটা খবর আসছে, এই উইন্টার উইন্ডোতে কিন্তু রাহুল কেপিকে নাকি ছেড়ে দিতে চাইছে কেরালা ব্লাস্টার্স। অ্যাকচুয়ালি একত্রিশে মে দু হাজার পঁচিশে রাহুল কেপির সাথে কেরালা ব্লাস্টার্সের চুক্তি শেষ হয়ে যাচ্ছে। ফলে এই ট্রান্সফার উইন্ডোটা চলে গেলে কিন্তু পরের ট্রান্সফার উইন্ডোতে প্রায় বিনা পয়সায় উইদাউট ট্রান্সফার ফিতে রাহুল কেপিকে ছেড়ে দিতে হবে। তাই কেরালা ঠিক করেছে এই ট্রান্সফার উইন্ডোতেই রাহুল কেপিকে মার্কেটে অ্যাভেলেবেল করে দেবে তারা। সেখান থেকে কিন্তু কলকাতার দুই বড় ক্লাব East bengal এবং মোহামেডান তারা কিন্তু পেতে আগ্রহী থাকবে রাহুলকে। আমরা দেখেছি এর আগেও রাহুল কেপিকে টার্গেট করেছিল East bengal এবং কথাবার্তা কিন্তু অনেক দূর এগিয়েছিল।
কিন্তু শেষ পর্যন্ত কেরালা এত পরিমাণ ট্রান্সফার মানি ডিমান্ড করে আর নেওয়া সম্ভব হয়নি। তো এবার হয়তো আবার নিতে চেষ্টা চালাবে East bengal, যদি রিজনেবল ট্রান্সফার ফি থাকে। তো শুধু East bengal মোহামেডান কেন, আইএসএল এর অন্যান্য দলগুলোও রাহুল কেপিকে পেতে ঝাঁপাবে যদি তাকে মার্কেটে অ্যাভেলেবেল করা হয়। তো দেখা যাক এখন কি হয়। এরপর যদি ইস্ট বেঙ্গলের দুজন প্লেয়ারের নাম বলি, চাকু মান্ডি আর আদিত্য পাত্র, তারা তো East bengal থেকে সন্তোষ ট্রফিতে বাংলা দলের সুযোগ পেয়েছে, তোমরা জানো। তো বেঙ্গল টিম কোচ সঞ্জয় সেনের আন্ডারে খুব ভালো হয়েছে কিন্তু এবার। সঞ্জয় স্যারের মূল লক্ষ্য বা প্রাথমিক লক্ষ্য মূল পর্বে ওঠা, তারপরে চ্যাম্পিয়ন হওয়া। আদিত্য আর চাকুর কাছে কিন্তু একটা খুব ভালো সুযোগ রয়েছে সর্বভারতীয় স্তরে নিজেদের জাত চেনানোর। এরপর যদি আমরা একটু তন্ময় দাস আর হীরা মণ্ডলকে নিয়ে একটু কথা বলি, তো অনেকেই আমার কাছে তন্ময় দাস আর হীরার চোটের ব্যাপারে জানতে চেয়েছো। তো বলে রাখি বন্ধুরা, তন্ময় আর হীরার ইনজুরি কিন্তু এখনো পুরো ঠিক হয়নি, নইলে সন্তোষ ট্রফিতে কোচ সঞ্জয় সেন তন্ময় দাস আর হীরা মণ্ডলকেও সিলেক্ট করেছিলেন, কিন্তু যেহেতু তাদের চোট রয়েছে এখনো তাই ক্লাব তাদের রিলিজ করেনি। সুতরাং তন্ময় এবং হীরার মাঠে ফিরে ম্যাচ খেলতে খেলতে কিন্তু বেশ কিছুটা সময় লেগে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।